নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো পুজো তো এসেই গেছে, তো চলো আজ আমি যাব বড় বাজার। বড় বাজার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। তো চলো আমার ব্লগটা শুরু করি। সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে রান্না করে পুজো সেরে আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন বেরিয়ে পড়বো। আমার সাথে কে যাবে? এখন বাজে ওই নটা পনেরোর মতো। তো চলো, তো আমার দিদি আর আমি দুজনেই যাব। তোমরা যারা আমার মানে এ দেখো ব্লগ দেখো তারা জানো আমি শাড়ির বিজনেস করি। তো আজকে সেই শাড়ির কালেকশান নিতে যাচ্ছি বড় বাজার। তো চলো তোমাদেরও নিয়ে যাব, কি কি কিনবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রেডি হয়ে বাইরে দাঁড়িয়েছিলাম অটোর জন্য। তো চলো অটো এলেই উঠে পড়ব। দেখো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, অটো আসছে না। তারপর অবশেষে অটো এসেছে। দেখো উঠেও পড়েছি। তো প্রথমেই যাব শ্যামপুর। তো শ্যামপুর থেকে আবারও অটোয় উঠে পড়েছি। এখন যাব আমি বাটানগরে। যে দেখো কার্মেল স্কুল ছেড়ে যাচ্ছি। আর এই যে দেখো আমাদের বাটানগরে চলে এসেছি। এখান থেকে মিনি বাসে উঠবো, আমার দিদি ওখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমরা অবশেষে বাসে উঠে পড়েছি। তো চলো দেখো আমরা বাসে করে যাচ্ছি এখন। বাসে করে গেলে জার্নিটা একটু বেশি হয় বটে, তবে আমাদের বেশ ভালো লাগে। তো এখন মোটামুটি পিজির কাছাকাছি আমরা চলে এসেছি, অনেকটা রাস্তায় চলে এলাম। এই যে দেখো মোটামুটি কাছাকাছি চলেই এসেছি, এবার নামবো। তো আমরা নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এই যে দেখো আমরা দুজনে নেমে পড়েছি। তো নেমে এবার আমরা মার্কেটের দিকে যাচ্ছি। এই যে দেখো, তো তোমাদের সমস্ত কোথা থেকে আরে শাড়ি কিনি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। হোলসেল প্রাইসে সমস্ত এ থাকবে, তোমরা দেখো, খুব খুব ভালো লাগবে। এই দেখো একটা গদি ঘরে আমরা ঢুকে পড়েছি। এই যে প্রথমেই এটা হচ্ছে মানে কি সাউথ ইন্ডিয়ান গাদোয়াল বলছিল, যাই হোক। আর এইগুলো সব ঝিমিচুরের ওপরে। এবছর ঝিমিচুরটাই বেশি মনে হচ্ছে, গত বছরে উঠেছিল। আর এই দিকটা পুরোটাই ঝিমিচুর। ঝিমিচুরের বিভিন্ন রকমের মানে এ ভ্যারাইটি। দেখো এটা এক রকমের, এদিকে জাম কালারটা আলাদা, গোলাপিটা আলাদা, বিভিন্ন রকমের। আর এইদিকে স্যাঁতলা কালারটাও দেখতে পাচ্ছ। প্রচুর প্রচুর পরিমাণে এখানে শাড়ি রয়েছে। এগুলো কি একটা বলছিল, কি একটা টিস্যু বলছিল, সব নাম সত্যি কথা বন্ধুরা আমিও জানি না। আর এইগুলো কি ওপেন বর্ডার? হ্যাঁ ওপেন বর্ডার। বিভিন্ন রকমের শাড়ি বন্ধুরা, শাড়ি এতে এসে এখানে প্রচুর প্রচুর পরিমাণ। তো এখানে কালেকশান তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর কী কী শাড়ি নিয়েছি সব বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, এখন তো এই মুহূর্তে দেখাতে পারছি না। তোমাদের প্রাইস সহ সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আরও কিছু কালেকশান দেখাই।
যে দেখো এগুলো হচ্ছে কাঁথা স্টিচ, এগুলো একটু দামির মধ্যে, তবে আমি এত দামি শাড়ি তুলি না, এগুলো সেই দুইয়ের ওপরে তিনের ওপরে, অত দামি শাড়ি আমি সাধারণত তুলি না, সত্যি কথা বন্ধুরা। তোমাদের কেমন লাগছে দেখো। তো মোটামুটি এখানের কালেকশান খুবই ভালো ছিল, আমরা এখান থেকে শাড়ি কিছু নিলাম নিয়ে। আর এই কাঁথা স্টিচটা তো আমি খুব ভালো লেগেছে, অরেঞ্জের ওপরে কাজগুলো খুবই ভালো ছিল, ফুটেছেও খুব ভালো, দেখো খুব সুন্দর, একদম পেটাই কাজ। তারপর তো ওখান থেকে বেরিয়ে যাব আমরা এখন, আমরা আর একটা গদিঘরে চলে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আর একটা গদিঘরে চলে এসেছি, দেখো এই দাদার গদিঘরে খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। দেখো এই যে এই শাড়িগুলো দেখাচ্ছিল সব, এবছরে সব ট্রেন্ডিং চলছে নাকি, যদিও আমি এসব শাড়ির নাম জানি না বন্ধুরা, তোমরা প্লিজ দেখো, আর তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিও। তো বিভিন্ন ধরনের কালেকশান দেখাচ্ছিল, আমি দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই, কোনটা কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো খুব সুন্দর সুন্দর, হালকার ওপরে অথচ খুবই সুন্দর, মানে পিওর সিল্ক নয় ঠিক, পিওর সিল্কের থেকে একটু কম দাম, বেশ ভালো। আমার তো বেশ ভালো লাগে এই ধরনের শাড়ি ক্যারি করতে, যে কোনো দিনের বেলা ছোটোখাটো অনুষ্ঠান হলে এই সব শাড়িগুলো ক্যারি করা খুবই ভালো। তারপরে এগুলো তো ছিল পাতা বাপ্তা। তারপরে এই শাড়িটা দেখো, এই শাড়িটা খুবই সুন্দর, তুতে কালারের প্রত্যেকটা শাড়িই ছিল সুন্দর। দেখো জাল কাতান, বিভিন্ন ধরনের কাতান বন্ধুরা, আমি এসব নামও জানি না, জড়িবুটি, কত রকমের পশমিনা, নানা রকমের নাম বলছে, আমি প্রত্যেকটা নাম জানি না, তোমরা যদি জানো বলো আমাকে কমেন্ট করে। এই তুতে কালারের শাড়িটা তো খুব খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ, এই যে দাদা, দাদার নামটা বলুন।
আমার নাম রাজেশ জালান,
ও, দোকান শপের নাম?
শ্রী জেম টেক্সটাইল।
আচ্ছা ভাই আপনার?
আমার নাম প্রশান্ত জালান।
ঠিক আছে। এটা কি?
আমার ব্লকে ছেড়ে দিন, কোনো রিটেল বিক্রি করছি।
ও।
নমস্কার।
আর এগুলো তো বালুচরি, তো বিভিন্ন রকমের শাড়ির কালেকশান দেখিয়েছে, প্রচুর প্রচুর রকমের। তা আমি দেখবো না ভিডিও করব, সব কিছু ভিডিও করতে পারিনি বন্ধুরা, যতটুকু পেরেছি, কারণ শাড়ি হচ্ছে আমি বিজনেস করি যেহেতু, আমাকে ভালো করে দেখে শুনে তারপর নিতে হবে, তাই সব ভিডিও করার তো সম্ভব নয়, যতটুকু পেরেছি তোমাদের জন্য করেছি। তো মোটামুটি এখান থেকেও অনেকগুলো শাড়ি নিলাম। এই যে এখানে, এখানেও ছিল ওপেন বর্ডার, এই কালারটা মানে অনেক ধরনের কালার আছে, একটা দুটো করে দেখছি, দেখে কাকিনাড়া, বিভিন্ন রকমের শাড়ির নাম। তো অনেক তো শাড়ি দেখলাম, তার মধ্যে বেছে বেছে কিছু শাড়ি নিলাম। কী কী নিয়েছি ওই যে বললাম, এখানেও ঝিমিচুর দেখেছি, সবই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তোমাদের এখানে কালেকশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
করি ভিডিও।
তারপরে ওই যে কলমকারি, তারপরে হচ্ছে ইন্ডিগো, ওই সব শাড়িগুলো দেখছিলাম। তো শাড়ি তো মোটামুটি আমাদের দেখাও হয়ে গেছে, মোটামুটি আমাদের নেওয়াও হয়ে গেছে। তো চলো আমরা এখন বেরিয়ে যাব। তার আগে কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে। আর এখনও ব্লাউজ দেখা হয়নি, ব্লাউজ দেখবো, দিদি বেডশিট দেখবে, সব কিছু দেখে টেখে তারপরে যাব। তারপর ওখান থেকে তো বেরিয়ে এলাম, বেরিয়ে এসে তারপর আমরা এখন একটু ব্লাউজের কালেকশানে যাব। তার আগে একটু খেয়ে নেবো, কিন্তু বড় বাজারে কোনো খাবারের দোকান নেই মশলা মুড়ি ছাড়া, আর একটু ওই ইডলি ধোসা এইসব খাবার ছাড়া। তো আমরা তো মশলা মুড়ি নিয়ে নিলাম, খাওয়ার সময় নেই, তাই আমরা নিয়ে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। জানি বাসে উঠবো, বসে বসে খেয়ে খেয়ে খেতে খেতে চলে আসবো। তো খাবারটা নিয়ে নিয়েছি। তো চলো, তার মধ্যে দিদি কিছু বেডশিট দেখে নিল, দেখে নিয়ে আমি এখন দিদিকে এক জায়গায় দাঁড় করিয়ে আমি ব্লাউজ দেখতে যাব।
কেনাকাটা কম হয়ে গেছে।
দিদি দিদির কাছে সমস্ত ব্যাগ দেওয়া আছে। এই যে দেখো, এখানে ব্লাউজের কালেকশানে চলে এসেছি। এখন যে ব্লাউজগুলো চলছে ট্রেন্ডি, সব ধরনের ব্লাউজ এখানে আছে, তোমরা যে ব্লাউজটা চাইবে। আর বৃষ্টি হচ্ছিলো বলে তো অনেক তো খুলেও রেখেছে, মাসাবা কাট থেকে শুরু করে সব ধরনের ব্লাউজ, ভিনেক, সমস্ত কিছু। দেখো বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের ব্লাউজ আছে। ওখান থেকে কিছু ব্লাউজ নিলাম, নিয়ে এখন এবার বাসের কাছে যাচ্ছি, কারণ বাসে উঠে পড়েছি।
কি অবস্থা দেখো, পুরো একদম হাঁপিয়ে গেছে।
দেখো বন্ধুরা, আর দিদির খুব কষ্ট হচ্ছিলো,
বাসে উঠে পড়েছি,
বলো প্রচুর গরম পড়েছে সেই জন্য।
বাসে উঠে পড়েছি, এবার আমরা যাব বাড়ি।
দেখো খুব কষ্ট হচ্ছিলো দিদির। তো বাসে তো উঠে পড়েছি। তো চলো এবারে ভাড়াটা দিয়ে দিলাম। তারপর তো এই যে এইটা হচ্ছে খিদিরপুর ডক, এইখানটা গিয়ে বাসটা একটু দাঁড়িয়েছিল, জ্যামে পড়েছিল, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম, কারণ এই ডকের এই ভিডিওগুলো আমার বেশ ভালো লাগে। এই দেখো কী সুন্দর লাগছে না বন্ধুরা, ওখানে জাহাজ দাঁড়িয়ে আছে, জাহাজ এলে এই ব্রিজটা নাকি উঠে যায়, আমি যদিও দেখিনি, শোনা কথা।
জাহাজ যখন যায় এই ব্রিজটার উপর দিয়ে গাড়িটা আছে, সেই ব্রিজটা নাকি ওপরে উঠে যায়। তারপরে তো আমরা মশলা মুড়ি খেতে খেতে চলে যাচ্ছি পুরো বাটা। তো চলো এই যে বাটায় চলে এসেছি, দিদিকে অটোয় তুলে দেবো। দিদি যাবে কালীপুর আর আমি যাব শ্যামপুর। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দিদিকে অটোয় তুলে দিয়েছি, দিদিও চলে গেছে বাড়ি, আমিও চলে এসেছি বাড়ি। দেখতেই পাচ্ছ সমস্ত ব্যাগপত্র নিয়ে। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াবো না, খুবই গরম হচ্ছে, এবার একটু গা ধোবো, খাওয়া দাওয়া করবো, তারপরে তো আমার ব্লগটা আর বাড়াচ্ছি না। তো আমার বড় বাজারের কালেকশান কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শুভ শারদীয়া আগাম শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি আমার ব্লগটা শেষ।